কাঁটাটা নেই। কোথায় সেই? এই তো কাঁটা।
ওঠো। থাক থাক, ওখানে হাত দিও না, ওখানে হাত দিও না। ম্যাগি খাবে?
হ্যাঁ।
তুমি এখানে বসো চুপচাপ, আমি ব্রাশটা করে নে। তুমি মুখ ধুয়েছো?
হ্যাঁ।
মুখ ধুয়েছো?
হ্যাঁ, বিরাট খুশি। মুখ খুশি হয়ে করছি বাবা পেঁয়াজ একটা বাবা, ছোট বাবা পেঁয়াজ করছে।
কখন ব্রাশ করবে? বাবা ব্রাশ করেছে?
হ্যাঁ।
তখন তুমি ঘুমাচ্ছিলে তো, পাপা যখন চলে গিয়েছে।
বাবা হ্যাঁ, বাবা আছে, তবে আমার বাড়ি।
হুম। একটা গার্ডার দাও দেখি।
দাও, একটা কাটা দিচ্ছে। এই তো আমি একটা কাটা এখানে কাজ করে।
হুম।
থাক থাক, ওখানে হাত দিও না, কোথাও হাত দিও না।
না, কোথায় হাত দেবো না।
লাইটটা নষ্ট হয়ে গেছে গিয়ে।
আমার চুল কাটাতে কই?
হুম,
কাটা কাটা কই?
কি?
কাটা কাটা কই?
থাক, নষ্ট হয়ে যাবে, ফেলে দিয়েছি সুন্দর করে। এখানে বসো। এই আরে করে না,
ওই বাবা।
এখানে দাও, এগুলো আমি রেখে দিয়ে দাও, দাও। আবার পরে চুল বেঁধে দেবো শোনা। হুম হুম।
হ্যাঁ,
লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
না তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো, আমি তোমার জন্য ম্যাগি বানিয়ে আনি। হ্যাঁ,
হ্যাঁ।
জিজ্ঞাসা করো কেমন আছো বন্ধুরা, ভালো আছো? কি আছে বলো?
ও বাবা, ভালো আছো?
জোরে দূর থেকে কথা বলো।
ও বাবা,
এই পাপা কোথায় ওখানে? হ্যালো গাইস, সব কেমন আছো?
ও মা, বাবা কি কোথায়?
হুম, পাপা বাড়ি নেই, পাপা কাজে গিয়ে জানো না?
হ্যাঁ,
পাপা বাড়ি নেই।
বাবা বাড়ি নেই?
না, পাপা বাড়ি নেই। তুই কি করছিস তুই?
চুলে হাত দিও না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, হে মাছ, সেই দে
মাছ। হ্যাঁ, মাছ এখানে ঢুকেছে।
আমি রেখে দিয়েছি।
আর দিদি মাছ এখানে ঢুকেছে।
সরে এসো। কই মাছ? চিংড়ি মাছ না, ওটা কই মাছ?
হ্যাঁ, মাছ। বাবা এখানে মাছ ঢুকেছে।
তুমি ঘুমায়নি নাকি? ঘুম পাচ্ছে? হুম। দাঁড়াও, ওরকম করো না। এই, ওরকম করো না। গুড মর্নিং, শুভ সকাল। হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ। লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তুমি ব্রাশ করবে না?
না।
কেন?
আমি বাবাকে বেড়াত বুঝি মুখ।
তুমি মিথ্যে কথা বলছো কেন? তুমি পাপার সঙ্গে কখন ব্রাশ করেছো? তুমি তো ঘুমাচ্ছিলে।
এখানে বুঝি।
না, তুমি ঘুমাচ্ছিলে তো ওনার সঙ্গে।
না।
হুম, তুমি ঘুমাচ্ছিলে, পাপা চলে গিয়েছে তো 7টার সময়।
না, আমি কার্টুন কেটে কেজি।
হুম,
আমি কার্টুন এখানে ছোটই কার্টুন বৌবাতি এখানে।
কার্টুন দেখছিলে সেটা আমিও তো জানি, তুমি মিথ্যে কথা বললে কেন?
ও মা, তুমি আমাকে মাটি করে আনো।
হুম, ম্যাগি করে এনে দেবো?
হ্যাঁ।
দেখি মুখটা দেখি, হা করো, গালটা দেখি, এরকম করো। দেখি দেখি দাঁতটা দেখি আগে। দাঁতে নোংরা। চলো ব্রাশ করো।
না, আমি বেরাজ করবো না।
কেন? ব্রাশ করতে হবে, ব্রাশ না করলে হবে না।